শবে বরাত রাতের উৎপত্তি, ইতিহাস ও ফজিলত। The Night of Shab-e-Barat: Origin, History and Virtues. Origin and History. শবে বরাত হল ইসলামী ক্যালেন্ডারের শাবান মাসের চোদ্দ তারিখের রাত, যা মুসলিমদের মধ্যে বিশেষ ইবাদত ও দোয়ার জন্য গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। শবে শব্দের অর্থ রাত এবং বরাত অর্থ মুক্তি বা ক্ষমা। এটি বিশ্বাস করা হয় যে এই রাতে আল্লাহ তাআলা বান্দাদের গুনাহ মাফ করেন এবং পরবর্তী বছরের তাকদির নির্ধারণ করেন। ইসলামী ঐতিহ্য অনুযায়ী এই রাতকে লাইলাতুল বারাহ বলা হয়, যা হাদিসে বিভিন্ন বর্ণনায় এসেছে। হাদিস অনুসারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতে আল্লাহর নিকট দোয়া করতেন এবং উম্মতের জন্য ক্ষমা প্রার্থনা করতেন। তবে শবে বরাত উদযাপনের প্রথা বিভিন্ন ইসলামী মতবাদে ভিন্নভাবে দেখা হয়। Significance and virtues. ফজিলত। Forgiveness of sins. Point number এক, গুনাহ মাফের রাত। হাদিসে বর্ণিত আছে যে এই রাতে আল্লাহ অসংখ্য বান্দাকে গুনাহ থেকে মুক্তি দেন। পয়েন্ট নাম্বার দুই, Decision for the coming year. তাকদির নির্ধারণের রাত। বলা হয়, এই রাতে মানুষের ভাগ্য লিখিত হয়, কে জীবিত থাকবে, কে মৃত্যুবরণ করবে, কার রিজিক কেমন হবে ইত্যাদি। পয়েন্ট নাম্বার তিন, ইবাদত ও দোয়া। এই রাতে বেশি বেশি ইবাদত, কোরআন তিলাওয়াত এবং দোয়া করার তাগিদ দেওয়া হয়েছে। কিছু মুসলিম নফল নামাজ, তাসবিহ সহ এবং দুরূদ পাঠ করেন। পয়েন্ট নাম্বার চার, আল্লাহর রহমত নাজিল হয়, মার্সি ডিসেন্ডস। হাদিস অনুসারে এই রাতে আল্লাহ তার বান্দাদের প্রতি দয়া করেন এবং যাদের অন্তরে ঈমান আছে তাদের ওপর তাদের ওপর রহমত বর্ষণ করেন। যদিও শবে বরাত সম্পর্কে ইসলামী শিক্ষায় ভিন্ন মত রয়েছে, তবুও এটি একটি গুরুত্বপূর্ণ রাত যেখানে ইবাদত ও আত্মশুদ্ধির সুযোগ রয়েছে। The Night of Shab-e-Barat. সবার জন্য শুভকামনা, হাজারো দোয়া এবং ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে আল্লাহ তাআলা সঠিক বুঝদান করুক।